তো আজকের ভিডিওতে আমি কথা বলবো কোন কোন সিটিতে কি কি ইউনিভার্সিটি রয়েছে যারা MOI accept করছে বাংলাদেশি স্টুডেন্টের জন্য। বাট আমি আসলে এই MOI দিয়ে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমি কিছু ক্রাইটেরিয়া ফলো করি। আমরা অবশ্যই স্টুডেন্টের একটা প্রি স্ক্রিনিং টেস্ট নেই। সো UK-তে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে এবং কিছু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি রয়েছে যারা কিন্তু MOI দিয়ে অ্যাপ্লিকেশন নিচ্ছে এবং আনকন্ডিশনাল অফার লেটারই দিচ্ছে। তো সেই ক্ষেত্রে বেশ কিছু ইউনিভার্সিটির ব্যাপারে আমি কথা বলবো, তাদের কোন কোন ইউনিভার্সিটি MOI accept করছে, তাদের MOI requirement কী এবং কী কী কোর্সে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আসসালামু আলাইকুম। MOI দিয়ে UK যাওয়া যাচ্ছে। তো অনেক অ্যাড দেখছেন এই টাইপের যে MOI দিয়ে ইউকের বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যাচ্ছে, বা আপনি যদি ইস্ট ওয়েস্ট নর্থ ব্র্যাকে বা ইউপি সহ বাংলাদেশের টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি থেকে যদি আপনার ব্যাচেলার শেষ করেন, তাহলে আপনি আপনার MOI certificate দিয়ে ইউকের বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যাচ্ছে। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো কোন কোন সিটিতে কি কি ইউনিভার্সিটি রয়েছে যারা MOI accept করছে বাংলাদেশি স্টুডেন্টের জন্য। সো মনে হয় এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হতে পারে। সো আপনারা যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন, অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন, অনেক বেশি মোটিভেটেড হব নেক্সট ভিডিওটা তৈরি করার জন্য। তো UK-তে কিন্তু আমরা জানি যে পড়াশোনা করার জন্য IELTS বলেন বা PTE বলেন, ডুওলিঙ্গো, YTC বা ELLT, TOEFL, so অনেকগুলি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে। সো এই টেস্টগুলির পাশাপাশি কিন্তু আপনার medium of instruction, that means MOI. So এই MOI certificate দিয়ে আপনি আপনার পছন্দের ইউনিভার্সিটিতে বা ইউকের বেশ কিছু ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। বাট আমি আসলে এই MOI দিয়ে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমি কিছু ক্রাইটেরিয়া ফলো করি। আমরা অবশ্যই স্টুডেন্টের একটা প্রি স্ক্রিনিং টেস্ট নেই আমাদের অফিসে। সো আমরা যদি মনে করি যে হ্যাঁ, এই প্রি স্ক্রিনিং টেস্টটা কমপ্লিট করার পরে স্টুডেন্ট তার MOI দিয়ে অ্যাপ্লাই করলেও পরে সে তার প্রিক্যাস ইন্টারভিউ প্লাস UKVI interview খুব সুন্দর মতো কমপ্লিট করতে পারবে বা তার মধ্যে সেই কনফিডেন্স রয়েছে, তখনই আসলে আলটিমেটলি আমরা আপনার MOI দিয়ে অ্যাপ্লাই করে থাকি। সো UK-তে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে এবং কিছু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি রয়েছে যারা কিন্তু MOI দিয়ে অ্যাপ্লিকেশন নিচ্ছে এবং আনকন্ডিশনাল অফার লেটারই দিচ্ছে। তো সেই ক্ষেত্রে বেশ কিছু ইউনিভার্সিটির ব্যাপারে আমি কথা বলবো, তাদের কোন কোন ইউনিভার্সিটি MOI accept করছে বা তারা তাদের MOI requirement কী এবং কী কী কোর্সে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো অনেক বেশি ইনফরমেটিভ ভিডিও হবে এবং অনেক বেশি মজার ভিডিও হবে যারা আসলে উইদাউট IELTS apply করতে চাচ্ছেন তাদের জন্য। তো শুরুতেই আমি বলতে পারি যে আপনার আমি যদি লোকেশনগুলি ভাগ করি যে ব্রিস্টলে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যারা MOI দিয়ে অ্যাপ্লাই করা যায়, যা দেখেন লন্ডনের মধ্যে রয়েছে, কার্ডিফে রয়েছে। তো বেশ কিছু সিটি অনুযায়ী আপনারা চয়েস করতে পারবেন। সব সিটিতেই যে আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন এরকম না।
বাট যেসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যাচ্ছে MOI দিয়ে, এর মধ্যে কিছু রয়েছে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি, কিছু রয়েছে এভারেজ মানে ইউনিভার্সিটি। সো আপনারা ইউনিভার্সিটির র্যাঙ্কিংগুলি বেছে নিয়েন। আমি কিছু ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটির নাম মেনশন করে দিব, যাদের র্যাঙ্কিংটাও বেশ ভালো এবং তাদের টিউশন ফিসও কীরকম হয় আমি আপনাদের একটা ধারণা দিব। যেমন শুরুতে যদি আমি বলি Cardiff metropolitan university. So Cardiff metropolitan ইউনিভার্সিটিতে আপনি আপনার 5 বছরের MOI দিয়েই অ্যাপ্লাই করতে পারবেন, যদি আপনি 5 বছরের মধ্যে আপনি ব্যাচেলর শেষ করে ফেলেন। সো রাইট now যেহেতু 2025 চলছে, সো 2025-এর সেপ্টেম্বর ইনটেকে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার এই ব্যাচেলর শেষ করতে হবে 2020-এর সেপ্টেম্বরের পরে। সো তাহলে আপনি 5 ইয়ার্সের যেই ইয়াটা রয়েছে সেটার মধ্যে আপনি পড়ে যাচ্ছেন এবং আপনি আপনার MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আসলে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, কুয়েট, বুয়েট, চুয়েট রয়েছে। প্রাইভেট ইউনিভার্সিটিগুলির মধ্যে North South, BRAC, East West University, AIUB, IUB, ULAB, UIU, IIUC, IUBAT, Ahsanullah, IUT. So এই ধরনের ইউনিভার্সিটিগুলি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যারা লাস্ট 5 ইয়ার্সের মধ্যে আপনি আপনার ব্যাচেলর কমপ্লিট করেছেন। কিছু কিছু ক্ষেত্রে এটা আসলে কিছুটা মানে মিসম্যাচ হতে পারে, বাট কিছু কিছু ক্ষেত্রে আপনি যদি এইসব ইউনিভার্সিটি থেকে আপনি আপনার এমবিএটা বা মাস্টার্সটা যদি লাস্ট 5 ইয়ার্সের মধ্যে কমপ্লিট করে থাকেন, তাহলে আপনার ব্যাচেলরের মেয়াদ শেষ হলেও পরে কিন্তু সামটাইমস আপনার মাস্টার্সের MOI দিয়ে অ্যাপ্লাই করা যায় উইদাউট IELTS second মাস্টার্সের জন্য, বাট সব ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না। সো একটা ব্যারিয়ার রয়েছে কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে, আপনি এইসব ইউনিভার্সিটি MOI আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট এইচএসসিতে আপনার কিন্তু ইংলিশ সাবজেক্টে এ লাগবে। তো কার্ডিফ মেট্রোপলিটনের এই কন্ডিশন আরও কিছু ইউনিভার্সিটি রয়েছে, তারা MOI দিয়ে অ্যাপ্লিকেশন নিচ্ছে, বাট সেক্ষেত্রে আপনার এইচএসসিতে ইংলিশে মিনিমাম এ থাকাটা বাঞ্ছনীয়। সো তারপরে যদি আমি বলি, সেক্ষেত্রে অবশ্যই মোস্ট পপুলার একটা ইউনিভার্সিটি কার্ডিফ মেট্রোপলিটন, এটাও কিন্তু ওয়েলসের একটা ইউনিভার্সিটি, পাশাপাশি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস, এটাও কিন্তু ওয়েলসের একটা ইউনিভার্সিটি। কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটি কিন্তু ক্যাম্পাসটা কার্ডিফে এবং সাউথ ওয়েলসের ইউনিভার্সিটির কার্ডিফ সহ নিউপোর্টেও কিন্তু তাদের ক্যাম্পাস রয়েছে। তো সাউথ ওয়েলস কিন্তু আমরা সবসময় বলি যে আসলে আমরা কিন্তু বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্ট পাঠিয়েছি দেশের বাইরে, বিশেষ করে ইউকেতে, তার মধ্যে একটা ভালো নাম্বার অফ স্টুডেন্ট কিন্তু আমরা MOI দিয়ে পাঠিয়েছি এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে তারা গিয়েছে। এবং university of South Wales medium একটা ইউনিভার্সিটি, মিডিয়াম রেঞ্জের একটা ইউনিভার্সিটি, যে টিউশন ফিসটা কিন্তু তুলনামূলক অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় অনেকটাই কম এবং যাদের র্যাঙ্কিংটাও কিন্তু মোটামুটি একটা গ্রহণযোগ্য র্যাঙ্কিং রয়েছে। সো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে কিন্তু আপনি North South, East West, BRAC, AIB, IUB, UIU, Daffodil, Ahsanullah, IUT, East Delta University চিটাগাংয়ের সহ কিছু পাবলিক ইউনিভার্সিটি দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, পাবলিক ইউনিভার্সিটি MOI দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। বাট এখানে কিন্তু আপনার ওই ম্যান্ডেটরি জিনিসটা নাই যে আপনার এইচএসসিতে ইংলিশে এ থাকা লাগবে। সো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের টিউশন ফিস এবং Cardiff metropolitan university tuition fees কিন্তু মোটামুটি অনেকটাই একই রকম। ব্যাচেলরের ক্ষেত্রে 13,500 পাউন্ড রয়েছে, পার ইয়ার টিউশন ফিস। এবং ব্যাচেলারের ক্ষেত্রে মজার ব্যাপার হলো যে পার ইয়ার টিউশন ফিস কিন্তু সেম জিনিসটাই থাকে। সো প্রত্যেকটা বছরই আপনি আফটার স্কলারশিপ 13,500 পাউন্ডই পেমেন্ট করতে হবে। এবং মাস্টার্সের ক্ষেত্রে সেটা 14,500 পাউন্ড হয়। এবং তাদের কিন্তু সুন্দর একটা কোর্স রয়েছে MBA global, যেটা কিন্তু কোর্স ডিউরেশন কিন্তু অলমোস্ট প্রায় 18 থেকে 20 মাসের মতো, বাট তাদের আফটার স্কলারশিপ টিউশন ফিস কিন্তু MBA গ্লোবালের জন্য মাত্র 15,400 পাউন্ড। সো এখানে কিন্তু জব প্লেসমেন্ট রয়েছে। সো আপনার একাডেমিক ক্যারিয়ার শেষ করার পরে কিন্তু আর আপনি আরও 6 মাস পাচ্ছেন যে আপনি একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে। সো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন লাস্ট 5 ইয়ার্সের MOI দিয়ে, এবং কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটি আপনারা MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার 3-তে যদি বলি আপনি EWE Bristol, এটা খুবই পপুলার একটা ইউনিভার্সিটি, এটা কিন্তু ব্রিস্টলে। সো ওয়েলস আর ইংল্যান্ডের মাঝামাঝি একটা জায়গা কিন্তু ব্রিস্টল। সো আপনার ব্রিস্টলে কিন্তু বাংলাদেশি কমিউনিটিও অনেক ভালো এবং ব্রিস্টলেও কিন্তু MOI দিয়ে অ্যাপ্লাই করা যায়। তো IUT সহ এশিয়ান ইউনিভার্সিটি অফ ওমেন এবং যেসব ইউনিভার্সিটির কথা প্রিভিয়াসলি বললাম সেসব ইউনিভার্সিটির MOI দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দেন ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ, সো যারা একটু ভালো র্যাঙ্কিং একটা ইউনিভার্সিটি খুঁজছেন এবং ইংল্যান্ডের মধ্যে একটা ইউনিভার্সিটি, সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ, যেটার র্যাঙ্কিংটা কিন্তু খুবই চমৎকার। এবং একটা সময় ছিল, যেমন 2022 21-22-এর কথা যদি বলি, 2023-এর মাঝামাঝি সময় যদি বলি আমি, ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের একটা খুবই একটা বাংলাদেশে এখন রাইট now বা প্রিভিয়াস ইনটেকে হার্টফোর্ডশায়ারে যেরকম একটা ডিমান্ড ছিল, তো সেই সময় ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের খুব ভালো একটা ডিমান্ড ছিল। বাংলাদেশি স্টুডেন্ট আসলে ইউকেতে যাওয়ার ক্ষেত্রে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথটাকে খুব প্রায়োরিটি লিস্টে রাখতো। সেই সময় কিন্তু অলমোস্ট প্রায় 32টা ইউনিভার্সিটির MOI তারা অ্যাকসেপ্ট করতো। 32টা ইউনিভার্সিটির মধ্যে বেশ কিছু ইউনিভার্সিটি আসলে আমার পরিচিত ছিল না, সেসব ইউনিভার্সিটির MOIও কিন্তু তারা অ্যাকসেপ্ট করছে। বাট পরবর্তীতে বেশ কিছু প্রবলেমের কারণে হয়তো তারা তাদের MOI লিস্টটা ছোটো করে ফেলেছে। বাট তারপরেও এখনও যে পরিমাণ MOI list রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের টপ ইউনিভার্সিটিগুলি কিন্তু তারা অ্যাকসেপ্ট করছে। অলমোস্ট তারা এখন 12টার মতো ইউনিভার্সিটি MOI তারা অ্যাকসেপ্ট করছে লাস্ট 5 ইয়ার্সের মধ্যে। মানে North South, East West, BRAC, AIB, IUB, Daffodil, IUBAT, BUP, Dhaka University, Chittagong University, East Delta University এবং IIUC সহ আরও বেশ কিছু ইউনিভার্সিটি MOI তারা অ্যাকসেপ্ট করে। তাদের টিউশন ফিস অন অ্যান এভারেজে আফটার স্কলারশিপ 15,400 পাউন্ডের মতো হয়ে থাকে। তারাও কিন্তু আফটার স্কলারশিপ 15,400 পাউন্ডের মতো। এবং কিছু কোর্স রয়েছে তার থেকে টিউশন ফিস বেশি। তাদের দুইটা ক্যাম্পাস রয়েছে, একটা লন্ডন ক্যাম্পাস রয়েছে, তারা আর একটা পোর্টসমাউথ ক্যাম্পাস রয়েছে। সো এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, খুব চমৎকার চমৎকার কোর্স রয়েছে এবং তার খুব গোল্ড রেটেড একটা ইউনিভার্সিটি, তাদের ক্যাম্পাসও কিন্তু খুবই চমৎকার। সো একটু একটু র্যাঙ্কিং ভালো ইউনিভার্সিটি যদি চান, সেক্ষেত্রে আপনারা ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথকে আপনাদের চয়েস লিস্টে রাখতে বলেন। তাহলে কি কি বললাম? University of Portsmouth, University of South Wales এবং কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটি। আর একটা ইউনিভার্সিটি খুব পপুলার ইউনিভার্সিটি রয়েছে, University of the Creative and Arts, আমরা UCA নামে যেটা পরিচিত, খুব ব্যাঙ্গর ইউনিভার্সিটি। ব্যাঙ্গর ইউনিভার্সিটি কিন্তু খুব ভালো একটা ইউনিভার্সিটি, যাদের কোর্সটা খুব ভালো এবং টিউশন ফিসটাও কিন্তু বাজেটের মধ্যে। বাট প্রবলেম হচ্ছে যে আসলে একটু কান্ট্রি সাইড হয়ে যাওয়ার কারণে আসলে স্টুডেন্টের ফ্লোটা একটু কম থাকে। বাট যারা আসলেই যাদের ইন্টেনশন ভালো একটা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করার, তারা কিন্তু MOI দিয়ে আপনারা ব্যাঙ্গর ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। দেন তারপর আমি একটা খুব হাই র্যাঙ্ক ইউনিভার্সিটির কথা বলবো, ইউনিভার্সিটি অফ এসেক্স। তো ইউনিভার্সিটি অফ এসেক্সের MOI লিস্টটাও কিন্তু তুলনামূলক খারাপ না, খুব ভালো একটা লিস্ট রয়েছে। তাদের কিন্তু মোটামুটি অনেক ইউনিভার্সিটি, আগে তো দেখতাম যে ন্যাশনাল ইউনিভার্সিটি MOI তারা অ্যাকসেপ্ট করেছিল, বাট কিছু কিছু সময় আসলে একটু বেশ কিছু ইউনিভার্সিটি MOI accept করলে পরে সেখানকার যে স্টুডেন্টগুলি আসে তারা আসলে ওই সব টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে যাওয়ার পরে তাদের স্ট্যান্ডার্ডের যে পড়াশোনাটা সেটা আসলে ম্যাচ করতে পারে না। তখন কী হয়, পরবর্তী ইনটেকগুলোতে আসলে সেসব ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা ছিল তাদেরকে একটু কাট অফ করে দেওয়া হয়। সো সেক্ষেত্রে তাদের যে MOI list রয়েছে সেটাও খুব ভালো। যেমন আমরা বিইউপি স্টুডেন্টদেরকে এবার আমাদের কিন্তু বেশ কিছু স্টুডেন্ট রয়েছে যারা বিইউপি থেকে পড়াশোনা করেছে, যেমন Bangladesh university of professional. So আসলে বিইউপির স্টুডেন্টের জন্য আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে বিইউপি স্টুডেন্টের তাদের ইংলিশ প্রফিসিয়েন্সি এতটাই ভালো হয়, অনেক সময় IELTS এর 6.5 বা 7-এর থেকেও তাদের প্রফিসিয়েন্সি খুবই হাই হয়। সো আমরা একটা আপুর কিন্তু ইন্টারভিউ প্রিভিয়াসলি দেখেছিলাম যে বিইউপি থেকে পড়াশোনা করে তার ফ্লুয়েন্সিটা কতটুকু ভালো ছিল। তো আমাদের এই ইনটেকেও বেশ কিছু স্টুডেন্ট রয়েছে, ইনশাআল্লাহ তাদের ভিসা হয়ে যাওয়ার পরে আমি তাদের যখন সাকসেস স্টোরি নিয়ে আমি পডকাস্ট করব আপনারা দেখতে পারবেন। তারা কিন্তু বিইউপি থেকে পাশ করে কিন্তু এসেক্সে যাচ্ছে। সো এসেক্সে আমাদের ভালো নাম্বার অফ স্টুডেন্ট যাচ্ছে কিন্তু, এবং এসেক্স কিন্তু খুব টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি এবং এটা লন্ডনের খুব কাছে কোলচেস্টারে। সো কোলচেস্টার থেকে লন্ডনের ডিস্টেন্স খুব একটা বেশি না, আপনি চাইলে পরে লন্ডন থেকে ক্লাস করতে পারেন, আবার চাইলে পরে কোলচেস্টারের থেকেও আপনারা ক্লাস করতে পারেন এবং এখানকার পড়াশোনার মান খুবই চমৎকার। তো আমার যদি বলেন যে MOI যদি কোনো সাজেশন থাকে, অবশ্যই এসেক্স, ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস কিন্তু আমার যদি জিজ্ঞেস করেন আপনি যদি এইসব ইউনিভার্সিটিতে পড়তেন, অবশ্যই আমার যদি সুযোগ থাকতো আমি এইসব ইউনিভার্সিটিতে পড়তাম। যদি একটু বাজেট ভালো থাকে তারা এসেক্সে যেতে পারেন, কারণ আপনার স্কলারশিপ 17,000 পাউন্ডের মতো তাদের হয়ে থাকে এবং মেইন টিউশন ফিস কিন্তু 21 থেকে 22,000 পাউন্ড হয়, বাট রিজনাল স্কলারশিপ তারা 5,000 পাউন্ড রিজনাল স্কলারশিপ দিয়ে থাকে আর কি। সো একটা ইউনিভার্সিটি রয়েছে, আর একটা ইউনিভার্সিটি খুব popular university, university of Hertfordshire. But হলো গিয়ে যে তারাও MOI দিয়ে অ্যাপ্লাই করছে, বাট আমি হলে পর আসলে রাইট now university of হার্টফোর্ডশায়ারটাকে একটু অ্যাভয়েড করতাম। So then University of Wales of Trinity Saint David, so তারা মোটামুটি সব ইউনিভার্সিটির MOI accept করে, বাট যারা আসলে সব ইউনিভার্সিটি MOI accept করে আসলে তাদের সার্ভিসটা একটু ডিলে হয়ে যায়। তো আপনারা যদি আসলে এই ডিলেটা যদি অ্যাকসেপ্ট করেন সেক্ষেত্রে আপনারা University of Wales Trinity Saint David এই ইউনিভার্সিটি চয়েস করতে পারেন। কারণ আসলে যখন সব ইউনিভার্সিটি MOI যেসব ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে তখন হয়তো এখানে অ্যাপ্লিকেন্টের সংখ্যা অনেক বেশি হয়। তো লজিক্যালি যখন অ্যাপ্লিকেন্টের সংখ্যা অনেক বেশি হবে তখন তাদের সার্ভিসটা একটু স্লো হয়ে যাবে। সো সেই দিক থেকে আসলে আপনারা যদি এইটা যদি আপনারা অ্যালাউ করেন সেক্ষেত্রে আপনারা University of Wales Trinity Saint David এটা অ্যাপ্লাই করতে পারেন। দেন বার্মিংহাম সিটি ইউনিভার্সিটি, তাদের MOI লিস্টও খুবই বড়, মোটামুটি অলমোস্ট প্রায় বাংলাদেশে অনেকগুলো ইউনিভার্সিটি MOI তারা অ্যাকসেপ্ট করতেছে। সো তাদের টিউশন ফিসও কিন্তু মোটামুটি 14 থেকে 15,000 পাউন্ডেরও মধ্যে হয়ে থাকে আর কি। বার্মিংহাম ইউনিভার্সিটির আর একটা প্লাস পয়েন্ট রয়েছে, আপনারা যারা আসলে ন্যাশনাল ইউনিভার্সিটিকে আপনারা পড়াশোনা করেছেন এবং যাদের ইংলিশ বেস সাবজেক্টগুলি ছিল, তারা কিন্তু আসলে এই ন্যাশনাল ইউনিভার্সিটি হওয়ার পরেও তারা MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। বিশেষ করে যারা বিজনেসে কোর্স ছিল বা ইংলিশ যেই সাবজেক্টগুলি হয়, যেমন আসলে বিবিএ প্রফেশনাল, সো তারা সেই সব স্টুডেন্ট কিন্তু বার্মিংহাম সিটি ইউনিভার্সিটিতে যদি আপনারা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে MOI collect করতে পারেন, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যারা স্কটল্যান্ডের দিকে যাচ্ছেন, ইউনিভার্সিটি অফ অ্যাবারডিন ভালো র্যাঙ্ক ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি আপনারা MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন এবং তাদের MOI লিস্টও বেশ চমৎকার। অ্যাস্টন ইউনিভার্সিটি খুব চমৎকার একটা ইউনিভার্সিটি। আমি বেশ কিছু ভিডিও তৈরি করেছিলাম অ্যাস্টন ইউনিভার্সিটি নিয়ে। যাদের বাজেটটা 20+ তারা কিন্তু অবশ্যই MOI দিয়ে অ্যাস্টন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাস্টন ইউনিভার্সিটির একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য যেটা আসলে আমি ফেস করেছি যে আসলে আমার যেসব স্টুডেন্টরা MOI দিয়েও অ্যাপ্লাই করেছে অ্যাস্টন ইউনিভার্সিটিতে, তাদের কিন্তু ইউকে ইন্টারভিউ হয়নি। বাট এটা আসলে গ্যারান্টি দিয়ে বলা খুব ডিফিকাল্ট আসলে পরবর্তীতে আপনি অ্যাপ্লাই করার পরে আপনার ইউকে ইন্টারভিউ হবে না। বাট ন্যাশনাল ইউনিভার্সিটির MOI দিয়েও এখানে অ্যাপ্লাই করা যায়, বাট তাদের সিজিপিএটা 3+ লাগে এবং তাদের অবশ্যই তারা যদি ওই ব্যাকগ্রাউন্ড থেকে আসে যে তাদের পড়াশোনাটা ন্যাশনাল ইউনিভার্সিটি হওয়ার পরও ইংলিশে ছিল, তারা অ্যাপ্লাই করতে পারবেন। বাট ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টরা একটু অ্যাভয়েড করে ন্যাশনাল ইউনিভার্সিটিটা, কারণ হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় MOI অ্যাকসেপ্টও হয় না। বাট অন্যান্য ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট রয়েছেন, যাদের 60% প্লাস বা 65% প্লাস মার্কস রয়েছে, তারা MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, বাট কন্ডিশন যে ইংলিশে এ লাগবে। এইচএসসিতে আপনার ইংলিশে যদি এ থাকে, সেক্ষেত্রে আপনি অ্যাস্টন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। খুব চমৎকার একটা ইউনিভার্সিটি, যারা অ্যাস্টনে গিয়েছে তাদের ফিডব্যাক খুবই ভালো, খুবই প্রশংসা করছে এবং তারা আমাদেরকে বলছে যে ভাই আসলে আমি আমার বেস্ট ডিসিশন নিয়েছি অ্যাস্টন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে। সো অ্যাস্টন ইউনিভার্সিটিও আপনার চয়েস লিস্টে খুব উপরের দিকে রাখতে পারে। Then University of Suffolk, University of Wolverhampton. So ওলভারহ্যাম্পটনও আসলে রাইট now একটু প্রবলেম ফেস করতেছে যারা অ্যাপ্লাই করতেছে, তো আপনারা আপনাদের চয়েস মতো অ্যাপ্লাই করতে পারেন। লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি মোটামুটি টিউশন ফিস 15 থেকে 17 হাজার পাউন্ডের মধ্যে হয়ে থাকে, লন্ডনের মধ্যে একটা ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি অফ অ্যাবার্টে রয়েছে University of Hull. University of হালের ক্যাম্পাসটা আসলে একটু দূরে এসে তাদের লন্ডন ক্যাম্পাস রয়েছে, লন্ডন ক্যাম্পাসে কিন্তু লাস্ট 5 ইয়ার্সের MOI দিয়ে অ্যাপ্লাই করা যায়। ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড তাদের লন্ডন ক্যাম্পাসে কিন্তু আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল বেশ কিছু ইউনিভার্সিটির কথা আমি বললাম, বাট যেসব ইউনিভার্সিটি আমি একটু ডিপলি কথা বলেছি সেসব ইউনিভার্সিটি যদি আপনারা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আসলে আপনাদের চান্সেসটা ভালো থাকে। আসলে টিউশন ফিস অথবা কম ও বেশি কিছুটা হয়ে থাকে আর কি। সো যদি আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করেন আসলে টিউশন ফিসের থেকে আপনারা একটু স্যাক্রিফাইস করা উচিত বা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনার একটু গুরুত্ব দেওয়া উচিত যে আসলে কোন ইউনিভার্সিটির সার্ভিসটা কেমন। সো এমন কোন ইউনিভার্সিটি আপনার অ্যাপ্লাই করাটা আপনার জন্য ঠিক হবে না যেসব ইউনিভার্সিটি আসলে আপনি দ্বিধাদ্বন্দ্ব থাকবেন যে আপনি টাইম মতো ক্লাস পাবেন নাকি। টাইম মতো সেটা আসলে যে ক্লাস লেটার বা অফার লেটার যদি না পাওয়া যায় তখন আসলে আলটিমেটলি সবগুলি স্টেপে আপনার লেট হয়ে যায়। লেট হয়ে গেলে পরে আসলে আপনিও ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েন, একটা এজেন্সিও ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে, তখন আসলে স্মুথ সার্ভিসটা পাওয়া যায় না। তো যেসব ইউনিভার্সিটি রাইট now আসলে বিভিন্ন গ্রুপগুলিতে আসলে ঢুকলে বোঝা যায় যে আসলে কোন কোন ইউনিভার্সিটির সার্ভিসটা কেমন দিচ্ছে।
যেরকম আমরা অ্যাস্টনে কিন্তু উইদিন 3 ওয়ার্কিং ডেজের মধ্যে অফার লেটার পেয়ে যাচ্ছি, ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের ক্ষেত্রে খুব কুইকলি অফার পেয়ে যাচ্ছি, পোর্টসমাউথের ক্ষেত্রে কুইকলি অফার পাচ্ছি। তারা MOI নেওয়ার পরেও তাদের সার্ভিসটা কিন্তু ভালোই দিচ্ছে। সো আলটিমেটলি আমি যদি ইউনিভার্সিটিকে ভালো সাপোর্ট পাই, আমি আপনাকে ভালো সাপোর্ট দিতে পারবো। ইউনিভার্সিটি থেকে যদি আসলে আমি ভালো সাপোর্ট না পাই, তখন আসলে আলটিমেটলি আমারও একটা সাপোর্টটা ডিলে হয়ে যায়। সো সেক্ষেত্রে আসলে অবশ্যই একটু ইউনিভার্সিটির সাপোর্টটা কেমন সে ব্যাপারে আপনার একটু জ্ঞান রাখা দরকার, বা আপনি সেটা আপনার কনসিডারেশনে রাখা উচিত। কারণ আলটিমেটলি হয়তো বা 500-1000 পাউন্ড এদিক সেদিক হলেও পরে আপনি যদি ভালো র্যাঙ্কে একটা ইউনিভার্সিটিতে যান, আপনার এন্ট্রি রিকোয়ারমেন্টটা যদি সহজ হয়, আপনি যদি ভিসা পেয়ে যান, সেক্ষেত্রে আলটিমেটলি আপনার প্রোগ্রেশনটা খুব স্মুথ হয়। সো সেপ্টেম্বর ইনটেকে যদি অ্যাপ্লাই করতে চান, MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। অনেকগুলো ইউনিভার্সিটির নাম বললাম, বাট যেসব ইউনিভার্সিটির একটু ডিটেলস আমি কথা বলেছি সেসব ইউনিভার্সিটির সার্ভিস মোটামুটি অনেকটাই ভালো। সো সেসব ইউনিভার্সিটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যদি চান যে ডিলে সার্ভিস হোক, সেক্ষেত্রেও সেই ইউনিভার্সিটির নামও বলে দিয়েছি। ভুল বুঝবেন না আমাকে, আমি কোনো ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটিকে প্রমোট করছি না। আমি আমার জানা মতে যেসব ইউনিভার্সিটি সার্ভিস আমি যেরকমভাবে পেয়েছি ওইভাবেই আমি বলেছি। সো টিউশন ফিসগুলি এরকমই হচ্ছে। সো মোটামুটি 14,500 পাউন্ড থেকে শুরু করে অন এবভ অনেক ইউনিভার্সিটি রয়েছে যাদের টিউশন ফিস মোটামুটি 15 থেকে 16, 17, 20 প্লাস ইউনিভার্সিটি, 20,000, 21,000 পাউন্ডের ইউনিভার্সিটি নিয়ে আমি কথা বলেছি। সো আপনি আপনার বাজেট অনুযায়ী, আপনার পাসিং ইয়ারের ইউনিভার্সিটি অনুযায়ী আপনি আপনার ইউনিভার্সিটি চয়েস করে অ্যাপ্লাই করতে পারেন, বা যে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন ভেবেচিন্তে অ্যাপ্লাই করেন, নিজের ডিসিশনকে প্রায়োরিটি দেন, এজেন্সির কথায় বা অন্য মানুষের কথায় বায়াস না হয়ে নিজের প্রায়োরিটিটাকে বেশি ইমফাসাইজ করেন, ফোকাস করেন, তাহলে আপনার প্রতি আপনার সম্মান বাড়বে, আপনি জেনে শুনে বুঝে যেতে পারবেন, আপনার কনফিডেন্স লেভেলটা অনেক থাকবে। কারণ কি, যদি আপনি বাংলাদেশ থেকে যদি অ্যাক্টিভ হয়ে যান, ইউকেতে যাওয়ার পরে কিন্তু আপনার এই অ্যাক্টিভনেসটা আপনাকে নেক্সট একটা স্টেপে যেতে আপনাকে হেল্প করবে। তো সবাই বিদেশ যাত্রা অনেক শুভ হোক, বেস্ট অফ লাক যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করছেন। Thank you so much.